তবে পরিষ্কার টু ইন ওয়ান ফর্মুলায় আলোচনা যেটা সেটা হচ্ছে বাংলাদেশের ক্রিকেটের ভবিষ্যৎ নিয়ে অনেক আলোচনা চলছে মানে ডোমেস্টিক ক্রিকেটের খেলাগুলো শেষ পর্যন্ত হবে কি না বাংলাদেশে ইন্টারন্যাশনাল যে ফিক্সচার রয়েছে সামনে টুর্নামেন্ট রয়েছে বিশ্বকাপ রয়েছে ইনফ্যাক্ট সেখানটায় বাংলাদেশ দল অংশগ্রহণ করবে কি করবে না অনেক ধরনের অনিশ্চয়তা এবং বাংলাদেশের এই মুহূর্তে যদি আপনি হিসাব করার চেষ্টা করেন যে কোন ব্যাপারটা নিশ্চিত পার্সেন্টেজ হিসেবে তাহলে বাংলাদেশের ডোমেস্টিক ক্রিকেট হবে না পাল্লাটা ভারী বাংলাদেশ আন্তর্জাতিক ক্রিকেটে বিশ্বকাপে খেলবে না পাল্লা এন্ড অফ দ্য ডে আমি আপনাদেরকে চারটা আপডেট জানাবো একটা হচ্ছে ক্রিকেটার কেন্দ্রিক ক্রিকেটার কেন্দ্রিক কিছু স্টেপস আইসিসি অ্যান্ড বিসিবি হ্যাজ টেকেন অলরেডি এবং সেটা অনেকটা এগিয়ে গেছে ওয়ার্ল্ড কাপকে কেন্দ্র করে সেই আলোচনাটাই যাবো সেটা কি পয়েন্ট নাম্বার টু বিপিএল এর স্থগিতাদেশ স্থগিত হচ্ছে কি হচ্ছে না বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্রেকিং দিচ্ছি অনেক প্রিয় মিঠু ভাই বিভিন্ন জায়গায় কথাবার্তা বলছেন আবার তার কোর্ট আনকোট বিভিন্ন জায়গায় সেই নিউজগুলো হচ্ছে বিপিএল আলটিমেটলি স্থগিত স্থগিত বলতে হচ্ছে যে ক্রিকেটারদের দাবি মানা সাপেক্ষে যদি আবার বিপিএল শুরু করতে চায় গভর্নিং বডি তাহলে সেটা শুরু হবে আবার যদি ক্রিকেটারদের দাবি মানা না হয় অ্যাকর্ডিং টু দ্য ডিসকাশন উই হ্যাড টুডে তাহলে এই বিপিএল এর শেষ পর্যন্ত ভবিষ্যৎটা অন্ধকারই বলতে হয় আলোচনা যে জায়গাটায় গিয়ে শেষ হচ্ছে সেটা হচ্ছে খুবই ইন্টারেস্টিং যে বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটের ভবিষ্যৎ একদিকে ক্রিকেটারদের দাবি ন্যায্যতা সম্মান একদিকে আরেক দিক থেকে হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একগুয়েমি যে তারা ওই মিস্টার নাজমুলকে সরাবেই না তাকে রেখে দিতে হবে অথবা তাকে বাদ দিয়ে খেলা চালু করতে হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন পর্যন্ত অপশন নাম্বার চুজ করেছে যদিও যুব ও ক্রীড়া উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল নজরুল এম সম্পর্কে খুব ভালো একটা কথা বলেন নাই সুবিবেচকের তিনি বক্তব্য প্রদান করেছেন যে আসলে অবিবেচকের মতো কথা বলেছেন এম নজরুল ইসলাম কিন্তু এন্ড অব দ্য ডে এই ডিসিশনটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে নিতে হবে কিভাবে তার প্রস্থানটা ইনসিউর করা যায় আদারওয়াইজ ডোমেস্টিক ক্রিকেট হচ্ছে না বিশ্বকাপ কেন্দ্রিক যেটা এক লাইনটা দেখছেন যে আইসিসি বাংলাদেশে আসছে আইসিসি বাংলাদেশে আসছে মানে আইসিসি দে হ্যাভ আ গুড ইন্টেনশন একই সাথে এটাকে আমরা ইফেক্টিভ ইনিশিয়েটিভ হিসেবে বলতে পারি দে আর কামিং অনলি বিকজ তারা চায় বাংলাদেশ যেন বিশ্বকাপে অংশগ্রহণ করে এই কমিউনিকেশনটা অলরেডি অফিসিয়ালি নট আনঅফিসিয়ালি অফিসিয়ালি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে হয়েছে আসিফ নজরুল অফিসিয়ালি আজকে এই ব্যাপারটা প্রেসে জানিয়েছে আইসিসি যে প্রতিনিধি দল এখানটায় আসছে সেই প্রতিনিধি দলে মোটামুটি তিন সদস্যের প্রতিনিধি দলের কথা জানা গেছে তার মধ্যে দুটো পার্টিকুলার প্রধানরা এখানটায় আসছেন একটা হচ্ছে ইন্টিগ্রিটি ইউনিটের প্রধান হিসেবে যারা বা যিনি কাজ করেন কর্মরত আর একটা হচ্ছে সিকিউরিটি টিমের প্রধান হিসেবে যিনি কাজ করছেন তিনি এই দুজনের সাথে আর কে আসবেন সেটা এখন পর্যন্ত আমি নিশ্চিত না তবে তিন সদস্যের একটা প্রতিনিধি দল বাংলাদেশে আসছে বাংলাদেশ সরকারের সাথে আলোচনা করার জন্য যেন বাংলাদেশ জাতীয় দল আপকামিং ওয়ার্ল্ড কাপে অংশগ্রহণ করে এবং সেই ডিসকাশনের উপর ভিত্তি করে নির্ধারিত হবে বাংলাদেশের বিশ্বকাপের ভবিষ্যৎ এখন এখানে ইন্টারেস্টিং একটা পয়েন্ট রয়েছে আইসিসি আসছে মানে কি বাংলাদেশ ভারতে চলে যাবে ভারতে খেলবে আইসিসি আসছে মানে বাংলাদেশ কি তাদেরকে নিরাশ করে পাঠিয়ে দেবে যে না তোমরা চলে যাও আমরা তো আমাদের সিদ্ধান্তের কথা জানিয়ে দিচ্ছি আইসিসি আসছে মানে দেয়ার ইজ আ ডোর যেটা অলরেডি ওপেন হওয়ার পথে রয়েছে অব নেগোসিয়েশন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিসিআই অ্যান্ড আইসিসি আপকামিং ওয়ার্ল্ড কাপে যেন বাংলাদেশ অংশগ্রহণ করতে পারে সেই কারণেই আইসিসি আসছে এবং বাংলাদেশের সম্ভব সম্ভাব্য নিয়ে প্রথম পর্যায়ে যে আলোচনাটা ছিল সেটাই অ্যাপ্লিকেবল হবার পথে রয়েছে সেই আলোচনাটা একটু আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই সেই আলোচনায় ডিসকাশনটা অনেকটা এরকম ছিল যে বাংলাদেশের চারটা ম্যাচ আপনারা সবাই জানেন ইতালির বিপক্ষে নেপালের বিপক্ষে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ খেলবে এই দলগুলোর বিপক্ষে বাংলাদেশ যে ম্যাচেস খেলবে তার তিনটা ইন্ডিয়ার বাইরে শ্রীলঙ্কাতে খেলানো যায় কিনা একটা ম্যাচ হচ্ছে ভারতে এখানটায় দুই কুলে ব্যালেন্স করার একটা চেষ্টা রয়েছে কারণ আলটিমেটলি যে ডিনামিক্সটা কাজ করছে সেটা হচ্ছে শুধুমাত্র ক্রিকেটিও না ইন্টার গভর্নমেন্ট ডিনামিক্স এখানটায় জড়িত বাংলাদেশ গভর্নমেন্ট এবং একই সাথে ভারতীয় সরকারের একটা মান সম্মানে ব্যাপার জড়িয়ে গেছে সো ভারতে অন্তত একটা ম্যাচ বাংলাদেশকে খেলিয়ে তিনটা ম্যাচ শ্রীলঙ্কায় দেয়া যায় কিনা দ্যাট ইজ দ্য আলটিমেট গোল অফ দ্য আইসিসি এন্ড দেয়ার টিম দে আর গোয়িং টু কাম টু বাংলাদেশ টু ডিসকাস উইথ দ্য মিনিস্ট্রি এখন এই জায়গায় বাংলাদেশ আসলে একমত হবে কিনা আমি যতটুকু মনে করতে পারি বুঝতেছি বা ক্রিকেটারদের পার্ট থেকে যে যে আসছে দে আর টু প্লে আপকামিং ওয়ার্ল্ড কাপ তারা তারা বিশ্বকাপ খেলতে চায় হিসাব সহজ এবং এটাও বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেন এই বিশ্বকাপ খেলার পরটাকে এনশিওর করে কিভাবে করবে সেটা ক্রিকেট বোর্ডের ব্যাপার বাট বাংলাদেশের ক্রিকেটাররা বিশ্বকাপ খেলতে চায় অন্তত তিন চারজন ক্রিকেটার ওয়ার্ল্ড কাপের দলে যারা রয়েছেন তাদের সাথে আমার কথা হয়েছে এই তিন চার জনের মতো করে বাকি যে এগারো জন বারো জন রয়েছেন তারা একইভাবে চিন্তা করছেন খেলতে পারে সো তাদের উদ্দেশ্য হচ্ছে খেলা বাংলাদেশ সরকারের উদ্দেশ্য হচ্ছে খেলা এবং সেই খেলাটাকে শ্রীলঙ্কায় নিয়ে যাওয়া আইসিসির সাথে ডিসকাশনের পরে হোপফুলি যেহেতু আইসিসি আসছে এবং এখানে কোনো অফিসিয়াল আন স্যাটারডে সানডের ইস্যু খুব বেশি হবে না আগামী শনি রোববারের মধ্যে আমরা হয়তো একটা ডিসিশন পেয়ে রিগার্ডিং দ্য ওয়ার্ল্ড কাপ ইস্যু এই ইস্যুতে আরেকটা ব্যাপার আপনাদেরকে পজিটিভ নিউজ দিতেই চাই ক্রিকেটারদের যে বেজারের মাপ আপনারা সবাই জানেন যখন আপনি একটা ওয়ার্ল্ড ইভেন্টে অংশগ্রহণ করবেন সেই ওয়ার্ল্ড ইভেন্টে অংশগ্রহণ করার জন্য কিছু পার্টিকুলার অ্যাটায়ারের ব্যাপার স্যাপার থাকে আপনি যাবেন আপনাকে ফটো সেশনে যেতে হবে আপনি ছবি তুলবেন আপনি আইএসএসির যে অফিসিয়াল পেজেস রয়েছে তাদের যে চ্যানেলসগুলো রয়েছে সেখানটায় আপনার ইন্টারভিউ হবে আপনি আপনার দেশকে রিপ্রেজেন্ট করছেন সো ওই ক্যাটাগরিতে ব্রেজার ভেরি ইম্পর্টেন্ট পার্ট এবং গতকাল রাতে বিকেলের থেকে পর থেকে ক্রিকেটারদের কারো ডোর টু ডোর কারো হোটেল টু হোটেল গিয়ে নেওয়া হয়েছে এবং সেই ডিসিশনটা ইনস্ট্যান্ট হয়ে গেছে ক্রিকেটাররা আপকামিং ওয়ার্ল্ড কাপের জন্য রেডি হচ্ছে বাংলাদেশ সরকার বাংলাদেশ ক্রিকেট বোর্ড আলটিমেটলি রেডি হচ্ছে ফর দ্য আপকামিং ওয়ার্ল্ড কাপ এবং এটা মোটামুটি ডিসাইডেড এবং ইন্টারেস্টিংলি আইসিসি বাংলাদেশে এসে পুরো ব্যাপারটাকে আরো বেশি ইজিয়ার করা যায় কিনা ভারত বাংলাদেশের যে ক্রিকেটীয় সম্পর্ক রাজনৈতিক সম্পর্ক আইসিসি মাঝখান থেকে জয়সা ইনিশিয়েট করে একটা বডিকে পাঠানোর চেষ্টা করছে এখানে যে পুরো ব্যাপারটাকে আসলে বরফ গলানোর যে প্রক্রিয়াটা রয়েছে সেটাকে এনশোর করা যায় কিনা বাংলাদেশ দলকে একটা ম্যাচ দেয়ার ইজ আ বিগ পসিবিলিটি ভারতে গিয়ে খেললে খেলতেও হতে পারে এর বাইরে যে প্ল্যান বি যেটা রয়েছে যেটা নিয়ে আমরা অনেক আলোচনা করেছি অনেক ডিসকাশন হয়েছে আমার চ্যানেলে আমার পেজে আপনারা দেখেছেন যে বাংলাদেশের গ্রুপ শিফটিং বাংলাদেশকে সি গ্রুপ থেকে বি গ্রুপে এবং বি গ্রুপের কোন একটা দলকে যারা শক্তিমত্তার দিক থেকে বাংলাদেশের কাছাকাছি রয়েছে সেই কোন একটা দলকে গ্রুপ তে দেয়া সো ওই আলোচনাটাও রয়েছে তবে আইসিসি এই মুহূর্তে ইজিয়ার ওয়ে হিসেবে বাংলাদেশের তিন মাস শ্রীলঙ্কা এক মাস ইন্ডিয়া করে সরকারকে কনভিন্স করার জন্য বাংলাদেশ সফরে আসছে যদিও বাংলাদেশ ক্রিকেট বোর্ড অলরেডি আইসিসির এই আসার ব্যাপারটাকে নালেন ভয় মানে বাতিল করে দিয়েছিল লাস্টে ভিডিও কনফারেন্সটা হয়েছিল সেখানটা অনেক উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছিল সো ওভারঅল বিপিএল হচ্ছে না বিপিএল কে কেন্দ্র করে সামনে অনেক জল ঘোলা হবে বলেই মনে হচ্ছে এবং বিপিএল কে কেন্দ্র করে সরকার পিসিবি এবং ক্রিকেটার তিন পক্ষের অবস্থানটা তিন রকম সরকার বিব্রত সরকার খুব একটা ভালোভাবে নেয় নেই আসিফ নজরুল সেই ব্যাপারটা স্পষ্ট করেছেন তার মাধ্যমে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা বিব্রত কিন্তু তার অফিসিয়াল বক্তব্য না বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আঙিনায় দাঁড়িয়ে বিপিএল এর বিশাল লোগো বানিয়েছেন সেখানটায় দাঁড়িয়ে পঞ্চাশটা মিডিয়ার সামনে একদিন কথা বলছেন সেটাকে যদি আপনি আন বলেন তাহলে অফিসিয়াল কোনটা সেটা নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড হয়তো ভবিষ্যতে কোনো সংজ্ঞা রেডি করতে পারে বাংলাদেশ দল বিশ্বকাপে যাচ্ছে কলম্বোতে বাংলাদেশে খেলা হবে বাট হাউ মেনি ম্যাচেস দে আর গোয়িং টু প্লে ইন দ্য সেম ভেনু এটা নিয়ে ডিসকাশন রয়েছে আইসিটি প্রতিনিধি দল আসছে এবং সবচেয়ে সিগনিফিক্যান্ট পার্ট যেটা সেটা হচ্ছে ক্রিকেটারদের বিশ্বকাপে পাঠানোর জন্য যে প্রিপারেশনস গুলো দরকার তার ফার্স্ট এন্ড ফরমোস্ট ইজ দ্যাট যে আপনি কাপড় চোপড় সেলাই করবেন তাই না ব্লেজার বানাবেন একই রকম অ্যাটায়ারে আপনি আলটিমেটলি বিশ্বকাপে খেলতে যাবেন সো ওই প্রসেসটাও বাংলাদেশ ক্রিকেট বোর্ড শুরু করেছে গেটিং দ্য গাইডলাইন্স ফ্রম দা আইসিসি কোর্স ইস কোয়িং টু বি গ্লোবাল টুর্নামেন্ট অ্যান্ড আইসিসি ইজ দা মেইন অর্গানাইজার অফ দ্য আপকামিং টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ এই লেটেস্ট সবাই ভালো থাকবেন টেক গ্রেট কেয়ার